স্পেনের মধ্যে যখন মুসলিম বিতাড়িত হলো, তখন তাদের সরকার একটা পলিসি, একটা প্রসেস তারা করেছে মুসলমানদেরকে ধরার জন্য। আমরা যেরকম ফাঁদ পাতি না মাছ ধরার জন্য, এটা সেটা ধরার জন্য, শিয়াল ধরার জন্য, এরকম একটা ফাঁদ পেতেছে। এই ফাঁদ পেতে তারা মুসলমান ধরার ফাঁদটা পেতেছে কিভাবে জানেন? আপনার মাদ্রিদ, মাদ্রিদের, স্পেনের রাজধানী হচ্ছে মাদ্রিদ। এই মাদ্রিদের একটা ফোর পয়েন্ট, আপনাদের দেশে কি জানি চৌরাস্তা বলে, এই ফোর পয়েন্টের মধ্যে একটা মানুষকে পিস পা করে, মানে হাত পিছাড়ি পিছে নিয়ে বেঁধেছে, এই খোঁটার সাথে বেঁধে, এই চৌরাস্তার মাঝখানে খোঁটার সাথে বেঁধে রেখেছে। পিপাসাক্ত অবস্থায় তার সামনে রেখেছে মটকা দিয়ে পানি, আর রেখেছে সামনে গ্লাস। তো পিপাসাক্ত মানুষ প্রচন্ড রোদ্রে পানির গ্লাসের দিকে তাকাইয়া পানি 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 বলে চিৎকার করছে। সকাল থেকে দ্বীপ্রহর পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে আসলো গেল, এমন একটা মানুষ পাওয়া গেল না যে তাকে এক গ্লাস পানি ঢেলে দেয়, একটা মানুষ পাওয়া যায়নি। কিন্তু দ্বীপ্রহর একটা মানুষ এসেছে, এসে মটকা থেকে পানি ঢাললো, তার মুখের মধ্যে ধরেছে, সঙ্গে সঙ্গে তাকে পুলিশে ধরেছে। বাড়ি কোথায়, তোমার নাম কি? তো নাম বলেছি মিস্টার গ্রেন্সি না ফেন্সি একটা বলেছে। তো তাকে পুলিশে ধরে নিয়ে তারপরে বলছে তোমার নাম, নাম বলেছে, বাড়ি ঠিকানা বলেছে, সবকিছু তো খ্রিস্টানদের পরিচয় দিয়েছে। তখন তাকে যখন রিমান্ডে নেওয়া হলো, সে স্বীকার করেছে আমি মুসলমান। সে স্বীকার করেছে আমি মুসলমান। তখন উনি একটা কথা বললেন যে আমি যে মুসলিম, আপনার এটা কিভাবে ধরলেন? আমি তো কোরআন তেলাওয়াতে ছিলাম না, আমার মুখে দাড়িও ছিল না, আমার পরে পাঞ্জাবি ছিল না, আমি নামাজ অবস্থায় ছিলাম না, ইসলামিক কোনো কাজ আমার মধ্যে ছিল না, আপনি আমি যে মুসলমান ধরলেন কিভাবে? তখন একটা জবাব দিয়েছেন তিনি। তারা একটা জবাব দিয়েছেন যে তোমাকে মুসলমান হিসেবে আমরা কিভাবে আইডেন্টি করছি শুনে রাখো, এই মাদ্রিদ শহরের এই ফোর পয়েন্টের মধ্যে, চৌরাস্তার মধ্যে এই মানুষটাকে বেঁধে রেখেছি। একটা মানুষ এমন এই দেশে পাওয়া যায়নি যাতে এক গ্লাস পানি তাকে পান করাতে পারে, এমন একজন মানুষ পাওয়া যায়নি। তাকে পানি পান করাতে পারে শুধুমাত্র পৃথিবীতে একটা সম্প্রদায়ের মানুষ, যেই সম্প্রদায়ের মানুষ জবান থেকে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান থেকে যে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার কলিজার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ খুঁজে পাওয়া যায়, খুলুকে আজিম তার মধ্যে পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান যে কথা বলতেছিলাম, তো তারা বলেছে যে জবান থেকে আগার কিসি নে কালেমা তাইয়্যিবা পড়া, জবান থেকে যদি কলেমা পড়েছে তার সিনার মধ্যে তার তাসির থাকে, তার অ্যাক্টিভিটিসের মধ্যে সেটা থাকে, যার ফলে পৃথিবীর কোনো মুসলমান নাস্তিক হয় না, গায়ের কওম নাস্তিক হচ্ছে। কেন? তার আর একটা কারণ বলছি, নাস্তিক মানুষ স্যাটিসফাইড না কোথায়? আচ্ছা বলেন, আমি কোনো ধর্মকে ছোট করার জন্য বলছি না, একটা কথা শুধু বলি।
এই মনে করেন আপনাদের এই এখান থেকে একটা একটা কেউটে সাপ বের হলো। কেউটে সাপ বুঝেন তো? এই যে ফনাদারি কিং কোবরা বা ব্ল্যাক কোবরা, একটা ব্ল্যাক কোবরা যদি এখান থেকে বাইর হয়, আপনারা কি বসবেন না দৌড় দিবেন? জমের দৌড় দিবেন। এখন একটা ব্ল্যাক কোবরারে ভয় করে দৌড়াইলেন, অথচ তার মাথায় যদি এই ছয় বছরের একটা ছেলে যদি তার পায়ের পা দিয়ে যদি তার মাথার মধ্যে চেপে ধরে মারিয়ে দেয়, নড়তে পারবে সে? কথা বলে, নড়তে পারবে না। একটা ছয় বছরের বাচ্চা যদি তার মাথা চেপে ধরে নড়তে পারবে না, অথচ ধর্মগ্রন্থের মধ্যে আছে এই কেউটে সাপ বা এই এই বাসুকি, সংস্কৃত ভাষায় হলো বা এটাকে বলা হয় বাসুকি, বাসুকি তার হাজার ফনার উপরে পূর্ব আকাশ থেকে সূর্যকে নিয়ে পশ্চিম আকাশের মধ্যে অস্তমিত করাইয়া দেন। কোথায় আছে এটা? ধর্মগ্রন্থে আছে। আজকের এই দু হাজার চব্বিশ ইংরাজির ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ, আজকের এই দিনে বিজ্ঞানের উৎকর্ষতার যুগে, এই এই প্রযুক্তির যুগে আপনি মানবেন এই কথাটা? আপনি মানবেন? কথা বোঝেন নাই? পূর্ব আকাশ থেকে সাপ এই সূর্যটার মাথা নিয়ে পশ্চিম আকাশে অস্তমিত করায় দেয়, বিশাল বড় একটা অগ্নিকুণ্ড, এটা আপনি বিশ্বাস করবেন? এখন একটা শিক্ষিত মানুষ যদি কয় এটা ধর্মগ্রন্থের মধ্যে আছে, সে বলল যে ধর্মগ্রন্থকে আমি ছেড়ে দিলাম এটা, তখন কি অবলম্বন করবে? সে অটোমেটিক নাস্তিকতা অবলম্বন করবে, কারণ ধর্ম তার বর্তমান প্রযুক্তির যুগের সাথে সেটা প্রযোজ্য নয়, তার জীবন জিজ্ঞাসার উত্তর পাচ্ছে না। যার ফলে প্রযুক্তির যুগে আজকের যদি জানুয়ারির ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ হয়, আপনাকে বিশ্বাস করতে হবে এটা এগারো তারিখ, নয় তারিখের কথা ভাবলে চলবে না, ঠিক কিনা জোরে বলেন? আর কোরআনুল করিম হচ্ছে এমন এক কিতাব, বিশ্বের সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ, জীবনের কিয়ামত পর্যন্ত যতটা দিন, যতটা মিনিট, যতটা সেকেন্ড পৃথিবীতে আসতেছে আর যতটা অতিক্রম করেছেন, সবকিছুর সাম্যক সমাধান এবং সবকিছুকে ডিটেলস যে কিতাবের মধ্যে বিজ্ঞানের সাথে, বিজ্ঞান যেটাকে অ্যাভয়েড করা সম্ভব না, সর্বযুগের সর্বকালের সর্বপ্রযোজ্য যে কিতাব, সেই কিতাবের নাম জোরে বলেন।